মারহাবা মারহাবা। এই পর্যায়ে পুষ্পমালা দিয়ে বরণ করে
হাটহাজারীর বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা শফিনগর পূর্ব ইউনিট শাখার ব্যবস্থাপনা জেএসসি ও এসএসসি পরীক্ষার্থী হল সংবর্ধনা এবং এলাহার গরিব মেধাবী ছাত্রছাত্রী হলের বিনামূল্যে শিক্ষা সামগ্রী বিতরণ, evtiging ও মাদক বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হইয়া বৃহস্পতিবার মার্চের একুশ তারিখ বেনা দশটা শফিনগর তৈয়বিয়া মসজিদের মাঠত এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
একটু দ্রুত আসবেন। মোহাম্মদ আরফান সেতু আক্তার।
এর সভাপতি মোহাম্মদ ফয়সালুর রশিদের সভাপতিত্বে সহসভাপতি রাশেদুল ইসলাম ও জাবেদ হোসেনের যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মাইজভান্ডার দরবার শরীফ গাছিয়া আহমদিয়া মঞ্জিলর মুনতাজেম ও সাজ্জাদানশীল আলহাজ শাহ সুফি সৈয়দ মোহাম্মদ সাজ্জাদ হোসেন সোহেল মাইজভান্ডারী।
যারা অভিভাবকরা আছেন তারা তাদের সন্তানেরা কোথায় যায়, কার সাথে মিশে, কোন সংগঠনের সাথে সম্পৃক্ত, এই বিষয়ের প্রতি আপনারা একটু খোঁজ খবর রাখবেন।
এটা প্রধান বক্তা আছিল অধ্যাপক আলহাজ সৈয়দ মোহাম্মদ জালালউদ্দিন আল আজহারি।
যে সমাজের মধ্যে যারা মেধাবী, মেধাবী হলের মূল্যায়ন করলে সমাজের মধ্যে আরও মেধাবী ছাত্র ছাত্রী জন্ম হইব এবং যারা সমাজের বিভিন্ন গরিব শিক্ষার্থী আছে তারা শিক্ষা সামগ্রী ভালো কাজের মধ্যে সহযোগিতা এবং এই বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা এই ধরনের বিভিন্ন ধরনের ভালো কাজের মধ্যে নিজেরাই অংশগ্রহণ করে এবং বিভিন্ন ধরনের সংগঠন, বিভিন্ন ধরনের কর্মসূচি তারা সাহায্য সহযোগিতা করে। তাহলে অত্যন্ত সুন্দর মহৎ কাজ। এই কাজের মধ্যে আরা যেভাবে অংশগ্রহণ করছি অন্যেরও অংশগ্রহণ করা উচিত।
প্রতি মাস অন্তর অন্তর ওরা আবার যায়, এরা আরা চাই মানে ওরা খাতা কলম লইরা বই রই নাকি ফরের ইয়ে আর আবার প্রতি কন্টিনিউ করি আই. এবং evtiging আর মাদক বিরোধী যেন সমাজের মধ্যে আসলে যেন রই ইয়ে নতুন আর সমাজের টানি তুলি পেলাই ফলরে ইয়ে নতুন দূরে সরাই পেলাই আর এই আর এই প্রতিষ্ঠানের বা বাংলা ইসলামী ছাত্র সেনা শফিনগর পূর্ব ইউনিট তুন এই উদ্যোগ গান করে দিয়ে আর প্রত্যেক প্রতি বছর এই প্রোগ্রাম গান করে থাকি।
উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল সৈয়দ মোহাম্মদ আবু তাহের। বিশেষ বক্তা আছিল বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ধলই ইউনিয়ন শাখা সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান, ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ তহিদুল আনোয়ার সহ অন্যান্য। অনুষ্ঠানত প্রায় একশো জন শিক্ষার্থীরা বিনামূল্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়।
সকলের পক্ষ থেকে আজকের আয়োজন কেন তুমি কবুল করেন আল্লাহ। মাওলায়ে করিম আল্লাহ, যে সমস্ত মেধাবী ছাত্রীদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে।
Desk news, C plus T V.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকো দিয়ে উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করার আগে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।